প্রাণের ভাইরা আমার, একটু গভীর মনোযোগ দিয়ে খেয়াল করে শুনো রে ভাই। আমার আল্লাহ যখন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, আমার আল্লাহর সামনে আমার চেহারার মতো কোনো চেহারার নমুনা ছিল না, আপনার চেহারার মতো কোনো চেহারার নমুনা ছিল না। এই দুনিয়াতে আমরা ছোট থেকে ছোট কোনো কাজ করতে গেলেও ম্যাপ করতে হয়, একটা নমুনা সামনে নিয়ে কাজ করতে হয়। যদি নমুনা না থাকে, ম্যাপ যদি করা না থাকে, তাহলে আমরা ওই কাজ সঠিকভাবে উঠাইতে পারি না। আমার প্রাণের ভাইরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ আমাকে আপনাকে বানাইছেন, কোনো নমুনা ছিল না রে ভাই, কোনো ছবি ছিল না, কোনো আকার আকৃতি ছিল না। এই রকম নিরাকারের মধ্য থেকে আমার আল্লাহ এত সুন্দরভাবে, সূক্ষ্মভাবে, এত মজবুতভাবে, এত সুন্দরভাবে আমার আল্লাহ আমাকে আপনাকে সৃষ্টি করেছেন। ওরে বন্ধু, এটা আমার আল্লাহ বান্দার প্রতি বড় দয়া, বড় এহসান। কথা বলেন ঠিক কিনা? প্রাণের ভাইরা আমার, বন্ধুরা আমার, আমার আল্লাহ এত সুন্দর করে বানাইয়া, আমার আল্লাহ পবিত্র কোরআনে বলতেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমার আল্লাহ বলে, বান্দা, সব থেকে সুন্দর গঠন দিয়া আমি আল্লাহ তোমাকে বানাইলাম। আমার চেহারা, আপনার চেহারা, এই যে যত মানুষ আমরা বসা আছি, এত মানুষ বসা আছি, কিন্তু না, কারো চেহারার সাথে কারো কোনো চেহারার মিল নাই। আল্লাহু আকবার। আমার বন্ধুরা, এরপরে এতটুকুনি শেষ নয়, আমার আল্লাহ এত নিখুঁতভাবে আমাকে আপনাকে বানাইলেন। একটু আমার এই মাত্র অল্প কিছু জায়গা, এই চেহারার দিকে একটু তাকায় দেখো রে ভাই, আমার আল্লাহ কত সুন্দরভাবে এখানে মুখ দিয়েছেন, আবার একটু উপরে নাক দিয়েছেন, তার সামান্য একটু উপরে চোখ সিটিং করে দিয়েছেন, তার উপরে কপাল। ওরে বন্ধু, আমার আল্লাহ এত সুন্দরভাবে সৃষ্টি করেছেন। আমরা যখন খাবার খাই, খাবার খাওয়ার জন্য, এরে ভাই, শুধু খাবার তো খাইলে হবে না, এই খাবার আপনার মুখ পর্যন্ত পৌঁছানোর আগে ল্যাবরেটরি টেস্টের দরকার। আমার আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ তোমার সুবিধার জন্য তোমার মুখের উপরে নাক দিয়েছি, এই নাকের দ্বারা তুমি ঘ্রাণ নিবা, এই খাদ্য তোমার খাওয়ার জন্য উপযুক্ত কিনা, নাকি এটা গন্ধ, নাকি বিশ্রী দুর্গন্ধ, নাকি এটা খাওয়ার অনুপযুক্ত। এই কথা এই নাকের ঘেরান দ্বারা বান্দা তুমি টের পেয়ে যাবা। এরপরে আবার আল্লাহ বলে, বান্দা, এই নাকের উপরে আমি আল্লাহ সুন্দর দুইটা চোখ দিয়েছি রে বান্দা, তুমি যে খাবারটা মুখে নিবা এই খাবার তোমার মুখে নেওয়ার উপযুক্ত কিনা, নাকি এটা নোংরা কোনো বস্তু, এই বিষয়টা দেখার জন্য আমি আল্লাহ ঠিক নাক বরাবর উপরে চক্ষু দিয়েছি। এ বান্দা, যখন তুমি খাবারটা লোকমা বানায়া তোমার মুখের দিকে নেও রে বান্দা, তোমার এই মুখের দিকে নেওয়ার ক্ষেত্রে কোনো ব্যাঘাত নয়, একেবারে একবারেই তুমি খাবার মুখে তোমার মুখের মধ্যে লইতে পারো রে বান্দা। একটু গভীরভাবে খেয়াল করে দেখুন, এই নাকটা যদি আমার আল্লাহ এখানে না দিয়া যদি কপালে বসায় দিতেন, জায়গা তো আছে, আছে না? এই জায়গা যদি বসায় দিতেন, চোখ যদি আমার আল্লাহ একটা সামনে দিতেন একটা পিছনে দিয়ে দিতেন, তাহলে খাওয়ার সময় কি করা লাগতো? আগে খাবার মুখে দেওয়ার আগে নাকের কাছে নিয়ে ঘ্রাণ নেওয়া লাগতো, এরপরে আবার পিছন দিক দিয়ে ঘোরায়া চোখরে দেখানো লাগতো, এই চোখ দেখ খাবার ঠিক আছে কিনা, এমন করা লাগতো। আমার আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ তুমি খাবার খাইবা, তোমার যেন ডিস্টার্ব না হয়, ও বান্দা তোমার কোনো প্রকার কষ্ট যেন না হয় বান্দা, এই জন্য আমি আল্লাহ একটার উপরে একটা সুন্দরভাবে পরিমার্জিতভাবে আমি আল্লাহ সেটিং দিয়ে দিছি। وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً قَالُوا أَتَجْعَلُ فِيهَا مَن يُفْسِدُ فِيهَا وَيَسْفِكُ الدِّمَاءَ وَنَحْنُ نُسَبِّحُ بِحَمْدِكَ وَنُقَدِّسُ لَكَ قَالَ إِنِّي أَعْلَمُ مَا لَا تَعْلَمُونَ।
আমার আল্লাহ ফেরেশতাদেরকে বলেন, ও ফেরেশতারা, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি আল্লাহ জমিনের ভিতরে আমি আল্লাহ খলিফা প্রতিনিধি বানাতে চাই। ফেরেশতারা বলেন, ইয়া আল্লাহ, যেই প্রতিনিধি আপনি বানাবেন তারা জমিনের মধ্যে মারামারি, কাটাকাটি, হানাহানি, ফিতনা ফাসাদ সৃষ্টি করবে, একে অন্যের রক্তপাত ঘটাবে। আল্লাহ, কি দরকার এমন প্রতিনিধি বানানোর? আপনি হয়তোবা ইবাদত করার জন্য প্রতিনিধি বানাবেন। ওগো মাওলায়ে কারিম, আমরা তো আপনার তাসবিহ পাঠ করি, আমরা তো আপনার গুণকীর্তন করি, আমরা তো আপনার প্রশংসা করি, ইবাদত করি। ওগো আল্লাহ, এরপরেও কেন আপনি এমন জাতি বানাতে চান, এমন প্রতিনিধি বানাতে চান? আমার আল্লাহ জবাব দেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আমার আল্লাহ বলে, আমার ফেরেশতারা, আমি আল্লাহ যা জানি সেটা তোমরা জানো না। ওরে বন্ধু, এরপরে আমার আল্লাহ আমার আল্লাহর ইচ্ছা মতো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানালেন, জান্নাতে রাখলেন। ফেরেশতাদেরকে বললেন, ও ফেরেশতারা, আমি আল্লাহ আমার প্রতিনিধি আদম বানায়া ফেলছি। ফেরেশতারা আদমকে দেখে আশ্চর্য হয়, এত সুন্দর। আমার বন্ধুরা, এমনই মুহূর্তে আমার আল্লাহ ফেরেশতাদের উদ্দেশ্যে বলেন, ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আমার আল্লাহ ফেরেশতাদেরকে অর্ডার করলেন, আদমকে সিজদা দাও। ফাসাজাদু, ফেরেশতারা সিজদা দিল, ইল্লা ইবলিস, তবে মিস্টার ইবলিস ব্যতীত। আবা, অস্বীকার করে বসলো, সিজদা করবে না। ওয়াস্তাকবার, অহংকার প্রদর্শন করলো। ওয়াকানা মিনাল কাফিরিন, ফলে সে কাফিরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। প্রাণীর ভাইরা আমার, বন্ধুরা আমার, ওই মিস্টার ইবলিস তাকে আমার আল্লাহ বলে, মা মানাআকা আল্লা তাসজুদা ইয আমারতুক। তোমারে কোন জিনিস আদমরে সিজদা দিতে নিষেধ করলো? সে যুক্তি দাঁড় করায়, আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। মিস্টার ইবলিস আল্লাহর দরবারে এই রকম ভাবে যুক্তি উপস্থাপন করে, আনা খায়রুম মিনহু, আমি আদম থেকে শ্রেষ্ঠ। বলে কিভাবে? বলে আদম মাটির তৈরি আর আমি আগুনের তৈরি। মাটির তৈরি যেটা, এটা নিচে থাকে, আগুনের তৈরি এটা উপরে ওঠে। অতএব আমি আদম মাটির তৈরি, আমি আগুনের তৈরি হয়ে আদমকে সেজদা করতে পারবো না। প্রাণের ভাইরা আমার, বন্ধুরা আমার, এই কথার কারণে আমার আল্লাহ মিস্টার ইবলিসকে কাফেরদের দলভুক্ত করে দেয়। শুধু তাই নয়, ইলা ইয়াউমি ইউবাসুন, কিয়ামত পর্যন্ত আমার আল্লাহ মিস্টার ইবলিসের প্রতি এই রকম ভাবে লানত করেছেন। আমার প্রাণের ভাইয়েরা, অহংকার বশত একটা সিজদা না করার কারণে মিস্টার ইবলিস আমার আল্লাহর দরবার থেকে বিতাড়িত হয়। শুধু তাই নয়, আমার আল্লাহ তাকে কাফেরদের অন্তর্ভুক্ত করে দেয়। ও ইমানদার, ও দোহালিয়া বাজার এলাকার মুসলমান, আমি আপনাদের কাছে জানতে চাই, আমাদের সমাজে কি এমন মানুষ আসেনি যারা বছরে সারা বছর নামাজ পড়ে না, শুধু বছরে দুইটা ঈদের দিন নামাজ পড়ে, আছে না নাই? প্রাণীর ভাইরা আমার, বন্ধুরা আমার, এমন আল্লাহর অনেক বান্দা আছে রে ভাই, যেই বান্দাগুলি শুধু বছরে দুইবার নয়, শবে বরাত আর শবে কদর আসলে শুধু নামাজ পড়ে, সারা বছর আর খবর নাই। আবার এমনও অনেক মুসলমান আছে যেই মুসলমান সারা সপ্তাহে শুধু জুমার নামাজ পড়ে, আর কোনো নামাজ পড়ে না। অথচ আমার আল্লাহ দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ আমার আপনার সকল পুরুষ নারী সকলের উপরে ফরজ করেছেন। কথা বলেন ঠিক কিনা? আমার প্রাণের ভাইরা, আমার বন্ধুরা, তাহলে যেই আল্লাহর বান্দা বছরে শুধু ঈদের নামাজ পড়ে রে ভাই, যেই আল্লাহর বান্দা শুধু শবে বরাত শবে কদরের নামাজ পড়ে, যে আল্লাহর বান্দা শুধুমাত্র জুমার নামাজ পড়ে, সারা বছর আর নামাজের কোনো খবর নাই, তাহলে বলেন তো দেখি আল্লাহর বান্দা জীবনে কত সিজদা না করে আল্লাহর দরবারে আসামির খাতায় তার নামটা চলে গেছে। হ্যাঁ, আমার প্রাণের ভাইরা, আমার বন্ধুরা, এই বিষয়ে আমি আপনার কাছে ফতোয়া জানতে চাই না। মিস্টার ইবলিস অহংকার করিয়া একটা সিজদা না করার কারণে কাফেরের অন্তর্ভুক্ত হয়ে গেছে। আমরা যারা সারা বছর নামাজের খবর নাই, আমরা কত সিজদা অমান্য করলাম। ওরে বন্ধু, কত সিজদা আমরা লঙ্ঘন করলাম। তাহলে আমার আপনার বিষয়টা কেমন হতে পারে? আমার প্রাণের ভাইরা, এটা ফতুয়া জিজ্ঞাসার জন্য বলি নাই, শুধু আপনার আমার বিষয়টা অনুধাবন করার জন্য বিষয়টা জিজ্ঞেস করেছি। আমার প্রাণের ভাইরা, আমার বন্ধুরা, আমার মায়ার নবী ডাক দিয়ে বলে, দুনিয়ার উম্মত, ভালো করে শুনে নাও, এই দুনিয়াতে তোমরা যখন ঘর বানাও, ঘর বানাইলে ঘরের খুঁটি বানাও, ঘরের খুঁটি যদি না থাকে ঘর যেমন দুর্বল, ঠিক তদ্রূপ ভাবে আমার নবী বলেন, আসসালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো দ্বীনের খুঁটি। এই নামাজ যদি না থাকে রে বান্দা, তাহলে ঈমান নামক যে ঘর তোমার আছে, এই ঘর কিন্তু টিকতে পারে না। একটু আওয়াজ দিয়া জোরে জোরে বলেন, কথা ঠিক কিনা? প্রাণের ভাইরা আমার, এই জন্য এতটুকু অনুরোধ করতে চাই, আল্লাহর বান্দা, এই জায়গার ভিতরে যদি এমন কোন ব্যক্তি থাকো রে ভাই, যেই ব্যক্তি বছরে শুধু ঈদের নামাজ পড়ে, শুধু জুমার নামাজ পড়ে, আর অন্য সময় নামাজের খবর নাই, আমি ওই সমস্ত মুসলমান ইমানদার ভাইদের কাছে একটু অনুরোধ করে বলতে চাই, ও আমার ভাইরা, আজকে প্রতিজ্ঞা করে নাও, ঈমান নামক যেই ঘর, এই ঘরকে যদি মজবুত করতে হয়, দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর হুকুম মতো আদায় করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
প্রাণের ভাইরা আমার, আমি বলতেছিলাম, আমার আল্লাহ ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতারা, উসজুদু লি আদম, তোমরা আদমকে সিজদা দাও। ফাসাজাদু ইল্লা ইবলিস, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরেশতারা সিজদা করলো। প্রাণের ভাইরা আমার, বন্ধুরা আমার, আমার আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে সিজদা করাইয়া আদম অর্থাৎ বনি আদমের মর্যাদা আমার আল্লাহ বাড়ায় দিয়েছেন। আল্লাহু আকবার। আমার বন্ধুরা, এরপরে আমার আল্লাহ পবিত্র কোরআনে হাকিমের মধ্যে ঘোষণা করতেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমার আল্লাহ বলতেছে, ও বান্দা, আমি আল্লাহ শুধু তোমাকে সৃষ্টি করি নাই, বরং সব থেকে সুন্দর আকৃতি দিয়া, সব থেকে সুন্দর গঠন দিয়া আমি আল্লাহ বান্দা তোমাদেরকে সৃষ্টি করেছি। বলেন সুবহানাল্লাহ। প্রাণের ভাইরা আমার, একটু গভীর মনোযোগ দিয়ে খেয়াল করে শুনো রে ভাই। আমার আল্লাহ যখন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, আমার আল্লাহর সামনে আমার চেহারার মতো কোনো চেহারার নমুনা ছিল না, আপনার চেহারার মতো কোনো চেহারার নমুনা ছিল না। এই দুনিয়াতে আমরা ছোট থেকে ছোট কোনো কাজ করতে গেলেও ম্যাপ করতে হয়, একটা নমুনা সামনে নিয়ে কাজ করতে হয়। যদি নমুনা না থাকে, ম্যাপ যদি করা না থাকে, তাহলে আমরা ওই কাজ সঠিকভাবে উঠাইতে পারি না। আমার প্রাণের ভাইরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ আমাকে আপনাকে বানাইছেন, কোনো নমুনা ছিল না রে ভাই, কোনো ছবি ছিল না, কোনো আকার আকৃতি ছিল না। এই রকম নিরাকারের মধ্য থেকে আমার আল্লাহ এত সুন্দরভাবে, সূক্ষ্মভাবে, এত মজবুতভাবে, এত সুন্দরভাবে আমার আল্লাহ আমাকে আপনাকে সৃষ্টি করেছেন। ওরে বন্ধু, এটা আমার আল্লাহ বান্দার প্রতি বড় দয়া, বড় এহসান। কথা বলেন ঠিক কিনা? প্রাণের ভাইরা আমার, বন্ধুরা আমার, আমার আল্লাহ এত সুন্দর করে বানাইয়া, আমার আল্লাহ পবিত্র কোরআনে বলতেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আমার আল্লাহ বলে, বান্দা, সব থেকে সুন্দর গঠন দিয়া আমি আল্লাহ তোমাকে বানাইলাম। আমার চেহারা, আপনার চেহারা, এই যে যত মানুষ আমরা বসা আছি, এত মানুষ বসা আছি, কিন্তু না, কারো চেহারার সাথে কারো কোনো চেহারার মিল নাই। আল্লাহু আকবার। আমার বন্ধুরা, এরপরে এতটুকুনি শেষ নয়, আমার আল্লাহ এত নিখুঁতভাবে আমাকে আপনাকে বানাইলেন। একটু আমার এই মাত্র অল্প কিছু জায়গা, এই চেহারার দিকে একটু তাকায় দেখো রে ভাই, আমার আল্লাহ কত সুন্দরভাবে এখানে মুখ দিয়েছেন, আবার একটু উপরে নাক দিয়েছেন, তার সামান্য একটু উপরে চোখ সিটিং করে দিয়েছেন, তার উপরে কপাল। ওরে বন্ধু, আমার আল্লাহ এত সুন্দরভাবে সৃষ্টি করেছেন। আমরা যখন খাবার খাই, খাবার খাওয়ার জন্য, এরে ভাই, শুধু খাবার তো খাইলে হবে না, এই খাবার আপনার মুখ পর্যন্ত পৌঁছানোর আগে ল্যাবরেটরি টেস্টের দরকার। আমার আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ তোমার সুবিধার জন্য তোমার মুখের উপরে নাক দিয়েছি, এই নাকের দ্বারা তুমি ঘ্রাণ নিবা, এই খাদ্য তোমার খাওয়ার জন্য উপযুক্ত কিনা, নাকি এটা গন্ধ, নাকি বিশ্রী দুর্গন্ধ, নাকি এটা খাওয়ার অনুপযুক্ত, এই কথা এই নাকের ঘ্রাণ দ্বারা বান্দা তুমি টের পেয়ে যাবা। এরপরে আবার আল্লাহ বলে, বান্দা, এই নাকের উপরে আমি আল্লাহ সুন্দর দুইটা চোখ দিয়েছি রে বান্দা, তুমি যে খাবারটা মুখে নিবা, এই খাবার তোমার মুখে নেওয়ার উপযুক্ত কিনা, নাকি এটা নোংরা কোনো বস্তু, এই বিষয়টা দেখার জন্য আমি আল্লাহ ঠিক নাক বরাবর উপরে চক্ষু দিয়েছি। এ বান্দা, যখন তুমি খাবারটা লোকমা বানায়া তোমার মুখের দিকে নেও রে বান্দা, তোমার এই মুখের দিকে নেওয়ার ক্ষেত্রে কোনো ব্যাঘাত নয়, একেবারে একবারেই তুমি খাবার মুখে তোমার মুখের মধ্যে লইতে পারো রে বান্দা, কারণ এটার সেটিংটা আমি আল্লাহ এমন ভাবে দিয়েছি। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ এই রকম ভাবে সেটিংটা দিয়েছি রে বান্দা। একটু গভীরভাবে খেয়াল করে দেখুন, এই নাকটা যদি আমার আল্লাহ এখানে না দিয়া যদি কপালে বসায় দিতেন, জায়গা তো আছে, আছে না? এই জায়গা যদি বসায় দিতেন, চোখ যদি আমার আল্লাহ একটা সামনে দিতেন, একটা পিছনে দিয়ে দিতেন, তাহলে খাওয়ার সময় কি করা লাগতো? আগে খাবার মুখে দেওয়ার আগে নাকের কাছে নিয়ে ঘ্রাণ নেওয়া লাগতো, এরপরে আবার পিছন দিক দিয়ে ঘুরায়া চোখরে দেখানো লাগতো, এই চোখ দেখ খাবার ঠিক আছে কিনা, এমন করা লাগতো। আমার আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ, তুমি খাবার খাইবা, তোমার যেন ডিস্টার্ব না হয়। ও বান্দা, তোমার কোনো প্রকার কষ্ট যেন না হয় বান্দা, এই জন্য আমি আল্লাহ একটার উপরে একটা সুন্দরভাবে পরিমার্জিতভাবে আমি আল্লাহ সেটিং দিয়ে দিছি। ওরে বন্ধু, এরপরে আমার আল্লাহ দুনিয়ার মানুষকে বলে, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ যা কিছু বানাইলাম, আমি আল্লাহ যা কিছু সৃষ্টি করেছি, এই সৃষ্টি জগতের দিকে তুমি বারবার চোখ দিয়ে তাকাও, বারবার দেখো রে বান্দা, দেখতে দেখতে তোমার চোখ ক্লান্ত হয়ে যাবে, কিন্তু আমি আল্লাহর সৃষ্টির ভিতরে কোথাও কোনো ত্রুটি তোমার দৃষ্টিতে আসবে না। একটু আওয়াজ দিয়ে জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।